আপনারা তো যেহেতু হাজার বছর, আমার নবী তো 1500 বছর, আমাদের নবীর সাথে কোনো সাক্ষাৎ হয়েছে?
বন্ধুরা ওই হুজুরটা কি বলে সবাই শুনে যান,
আপনার বয়স কত?
৬,০০০।
6000 বছর। আপনি কি কোনো মদিনা কোনো সময় যান নাই?
পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন,
তা আল্লাহর কাছে আমি আপনার কাছে দোয়া চাই, আল্লাহ যেন আপনাকে অনেক দীর্ঘায়িত হায়াত করুক এবং আল্লাহকে নেককার একজন আল্লাহ রব্বুল আলামিনের বায়াত বানাক। আপনার বয়স কত?
সত্যটা জানতে পারবেন।
হাজার।
6000 বছর। ওরে বাবা, আল্লাহ, 6000 বছর। এই যে আমাদের ভিতরে যারা এত বয়স, আমরা 6000 বছর না, অনেক বয়স।
জি। হ্যাঁ।
তাহলে 13 সন্তানের বাবা আপনি। আপনি কি কোনো মদিনা কোনো সময় যান নাই?
আমি গেছি।
গিয়েছেন, মদিনা গেছেন, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা হুজুরটা কি বলে আপনারা সবাই শুনে যান।
কয়েকবার হজ করছেন?
হ্যাঁ।
হজ করছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হজ করছেন। আচ্ছা, আপনারা তো যেহেতু হাজার বছর, আমার নবী তো 1500 বছর, আমাদের নবীর সাথে কোনো সাক্ষাৎ হয়েছে? মানে দেখা হয়েছে? হয়নি না? হয়নি না? মানে হায়াত পাইছেন ঠিক, হয়তো ওইদিকে যাওয়া পড়ে না, না?
গ্যাসের টানা হারে নাই, পায়ও দেয় নাই,
এমনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে খুব।
তারাই নাই।
আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি।
ও, এই জন্য যাওয়া হয় না। আচ্ছা আচ্ছা, মানে হিন্দু থেকে মুসলমান হয়েছেন।
হ্যাঁ, আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি।
ও আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, আল্লাহ সঠিক মুসলমান আপনাকে কবুল করেন। এই জন্যই তো ওনার ভিতরে একটা ইমানি জজবা বেশি। ও আচ্ছা আচ্ছা, আপনাদের ফ্যামিলি হিন্দু ছিল, তো ওখান থেকে মুসলমান হয়েছেন
হ্যাঁ। আমার বাবা-মা হিন্দু ছিল। তারপর আমার পূর্বপুরুষরা হিন্দু ছিল।
আপনার, ওখান থেকে আপনি মুসলমান হয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর মুসলমান হয়ে আপনি আলহামদুলিল্লাহ এখন দিনে ভালো কাজ করতেছেন, একটা সুসংবাদ, আলহামদুলিল্লাহ।
আমি ওসমান আলাইহিস সালামের হাতে মুসলিম হয়েছি।
কার কাছে?
ওসমান আলাইহিস সালামের হাতে আমি মুসলিম হয়েছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাহাবী,
এমনি করে পানিও আনা নাই।
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এমনি তাই।
হ্যালো ভিউয়ার্স, দেখেন এই জিনটা, ওনার বয়স বলতেছে 6000 বছর। এই জিনটা বলতেছে যে আমি নবীকে দেখি নাই, কারণ আমি ওইদিকে যাই না, ওই সময় আমি হিন্দু ছিলাম, আমি হিন্দু থাকার কারণে ওইদিকে যাই নাই। তবে আমি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট, উনি মুসলমান হয়েছেন আপনি না?
হ্যাঁ।
ওখান থেকে মুসলমান হয়েছেন, হ্যাঁ? যাক আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সন্তানকে আপনি শাসন করার জন্য অসংখ্য।
আমি ওসমান আলাইহিস সালামের হাতে মুসলিম হয়েছি।
ভিডিওটা সবাই শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
তারপর আমার বড় ছেলের নাম ওসমান।
ওসমান, ও আচ্ছা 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 আচ্ছা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জন্য আপনার সন্তানের নাম ওসমান রাদিয়াল্লাহু দিয়েছেন।
জি। হ্যাঁ।
ও তাহলে তো আপনি পরে সাহাবীকে দেখছেন, হ্যাঁ?
হ্যাঁ।
কাকে তাকে দেখছেন?
অনেক সাহাবীদের।
অনেক সাহাবীকে দেখছেন।
হুম।
তাহলে ওসমানের পরে তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, ঠিক আছে না? এদেরকে তো মনে দেখা হয়েছে। আরো সাহাবী অনেক, হ্যাঁ
দেখা হয়েছে। হ্যাঁ, ওনারা অনেক ভালো ছিল।
পরে ছিলেন।
হ্যাঁ, ওনাদের সাথে আমি যখন মুসলিম হয়েছি, তারপর থেকে আমি ওনাদের সাথে সাহায্য করতাম।
হ্যাঁ, তাই নাকি?
তারপরে ওনাদের সাথে থাকতো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যেটা আপনি অনেক ভালো একটা আমি ইয়ে পাইছি আপনাকে, আল্লাহ আপনাকে এত হায়াত দারাজ করছে। আপনাদের ভিতরে তো হাজার হাজার বছর হায়াত পায় না,
হ্যাঁ, আরো হায়াত আছে।
আরো আছে,
হ্যাঁ, আমার মা বাবা আমার থেকে আরো বেশি পাইছে।
আরো বেশি পেয়েছে হায়াত।
হ্যাঁ, হ্যাঁ।
ওরে বাবা রে বাবা, কি বলে! এই জন্যই তো।
আমি আমার মা বাবাকে মানে মৃত্যুকালীন মুসলমান অবস্থায় আমি ওনাদেরকে মুসলিম করছি।
আপনি আপনি মুসলমান বানাইছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে ওরা মুসলমান অবস্থা মারা গেছে আপনার মার বাবা?
হ্যাঁ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, তাহলে ওদের কবর কোথায় দিচ্ছেন? শাহরাস্তি, ও হাজীগঞ্জ।
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আর থাকে। আচ্ছা, আপনারা কি কবরটা কি আমাদের এই মাটি দেন নাকি উপরে কোনো ব্যবস্থা আছে আপনাদের?
মাটি।
কি আমাদের মতো মাটির মধ্যেই দেন?
হ্যাঁ, মাটি।
ও আচ্ছা আচ্ছা, এমনি আপনাদের ঘর তো মনে বাতাসের উপরে নাকি? হ্যাঁ,
বাতাসে থাকে, যেহেতু আমরা, আপনারা মানুষ, আমরা জিন, আপনারা মাটি তৈরি, আমরা আগুনের তৈরি, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ
এখানে আল্লাহ তো সবাইকে বলছে 3.5 হাত করে দেখতে হবে।
উঠো ফান দিও, ফান দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সবাই অনেক তৈরি হয়েছে, আমরাও 2-3 হাত 3.5 হাত মাটি একই হিসাব।
ও হিসাব তো একই, জান্নাত জাহান্নাম আপনাদেরও আছে আমাদেরও আছে। ও আপনাদেরও 3.5 হাত মাটি নিচে।
হ্যাঁ। হ্যাঁ।
ও একটা সুন্দর জিনিস জানলাম তো, সুন্দর। হ্যাঁ, যেহেতু হ্যাঁ উনি কথা ফয়নাটা সুন্দর যে আমাদেরও জান্নাত জাহান্নাম আছে, ওনাদেরও জান্নাত জাহান্নাম আছে, সুতরাং আমাদেরও 3.5 হাত মাটি, ওনাদেরও 3.5 হাত মাটি, ঘুরে তো একই কথা। কত
একই।
আলোচনায় আমার থাকার সুযোগ হয়েছিল, আমি যখন ঢাকাতে পড়ি, তখন উনি বলেছিলেন যে তোমাকে এমনভাবে তৈরি করো
সুন্দর একটা পয়েন্ট জানলাম। আচ্ছা আচ্ছা, যাক, সুন্দর একটা কথা বলছেন। যাও, তাহলে ওই মাটি আমাদের মতো,
আমাদেরকে কেউ দেখে না।
যে 1000 লোক একটা রুমের ভিতরে আছে, 1000 লোকে দেখছে একজনের
এইটুকু পার্থক্য আর কি। কিন্তু মানে হিসাব নিকাশ আমাদের মতোই সবকিছু, ওই মাটি টাটি সব একসাথে, মানে শুধু
হ্যাঁ,
পকেট থেকে 1000 টাকার একটা নোট পড়ে গেছে।
আপনাদের থাকাটা মনে ভিন্ন নাকি?
তখন তো 1000 নোট ছিল না, 500
থাকাটা ভিন্ন।
থাকাটা আপনি বাতাসের উপরে।
টাকার নোট।
বাতাসে তাকালে দেখতে পারে না কিন্তু।
500 টাকার নোট পড়ে গেছে, 1000 লোকে দেখছে, তুমি যে টাকাটা নিছো এটাও সবাই দেখছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের মতো এরকম ঝুলন উপর থাকেন নাকি আপনারা, নাকি কিভাবে
ঝুলন্ত অবস্থায় যে আমি
999 জনে দেখছে, টাকাটা একজনের পকেটতে পড়ছে আর তুমি লইছো।
এরকম?
থাকে না এরকম।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে আল্লাহ আপনাদেরকে থাকার ইয়ে দিচ্ছে।
সবাই মিলে
হ্যাঁ, যাক
হ্যাঁ।
সবাইকে যখন এসে ওই লোকটা জিজ্ঞেস করছে, ভাই আমার একটা 500 টাকার নোট পড়ছিল, কেউ পাইছেন?
আলহামদুলিল্লাহ। যাক, আব্দুল্লাহ বাবা থেকে আপনি যেহেতু অনেক হায়াত দারাজ করছেন, আপনি সাহাবী পাইছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীদেরকে আপনি পাইছেন।
কয় হ পাইছে একজনে। কয় কেডা? কইতে আমরা সবাই দেখছি তেল হইছে।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া রসুলের সাহাবীদেরকে পাইছেন।
অসম্ভব মিয়া, কার নামে কি কন, আমি ওনারে চিনি, জীবনে উনি টাকা নিতে পারে না।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু মেয়ে বিবাহ হয়েছে, ঠিক না?
হুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি মেয়ে ছিলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ঠান্ডা সাহাবী ছিলেন।
999 জন লোক সাক্ষী দিছে, কিন্তু একজন লোক মানে না এই সাক্ষী।
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হায়াত
আমি ওই সময় দেখেছিলাম, তার কারণ আমি দেখি না।
কারণ কি? কারণ হচ্ছে সে তাকে উত্তম চরিত্রের অধিকারী
ও রসুলকে দেখেন না, মানে কাছে যান নাই।
কাছে যাই
ও আচ্ছা আচ্ছা, মানে এমনি যাওয়া আছে।
মনে করে, সে টাকা নিতে পারে না, এটা তার ওভার কনফিডেন্স।
যায় একটা বিষয়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো না।
এইরকমভাবে নিজেকে তৈরি করা লাগবে, যেন সবাই মিলে সাক্ষী দিলেও আমি স্বীকার করি না, আমি মানি না, সেই কাজ করতে পারে না।
আপনার কথা আগে আপনার বাবার নাম বলবো না, মানে খারাপ নাম তো
কিন্তু সমস্যা হচ্ছে কি, আমরা আমাদের সম্পর্কে আমাদের ধারণা নাই, আমি যে
ওয়ালাইকুম আসসালাম। না, এখন আর নাই।
নাই।
কে এটা
আলহামদুলিল্লাহ,
না, এখন ভালো হয়ে গেছে।
আমি জানি না। এই জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই পৃথিবী যখন
ভালো হয়েছে না? আলহামদুলিল্লাহ,
না, কেউ আসবে না।
ইনশাআল্লাহ।
দর্শন শাস্ত্রে খুব উন্নতির চরম শিখরে আরোহণ করছিল, ইসলাম বিরোধী শক্তিগুলো
ভালোভাবে চলবেন, সুন্দর করে চলবে। হ্যাঁ।
আর ওই যে ওনার মেয়েরটা বুঝছেন, ওনার মেয়েরটা ওই দূরের থেকে আকর্ষণ করে।
যুক্তি দিয়ে মানুষকে যখন পথ ভ্রষ্ট করতে চেয়েছিল, তারা
এখন এটা কি আমি কি কোনদিন সবসময়
হ্যাঁ, কোনো সমস্যা না,
বোঝাতে চেয়েছিল আল্লাহ কি আছে নাকি?
অন্য কোনো সমস্যা না।
তো সাধারণ মানুষ বলতে হ্যাঁ আল্লাহ আছে।
মানে এই আপনার শরীরে যেটা আছে
কত দেখাও দেখি আল্লাহ কই।
তোকে আল্লাহ দেখা যায় না।
শরীরে নাই, মানে বাইরে থেকে যেটা বলে ওইটা আপনার সব সমস্যা করে, ওইটাতে
দেখা যায় না যেটা, এটা বিশ্বাস করার দরকার কি? ওরা এভাবে বোঝাতো, তুমি যে সারাদিন
ওইটা বলে
সব কিছুই করে।
না খেয়ে থাকো কার জন্য?
এই জন্য। হ্যাঁ আচ্ছা যাও যাও আব্দুল্লাহর বাবা।
আল্লাহর জন্য। আল্লাহ কই? আল্লাহ আছেন।
আপনি একবার দেখেন রোগীকে, ভালো
কই আছেন? তুমি যে রোজা রাখো
হ্যাঁ এবার ভালো যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে। হ্যাঁ,
উনি যে দেখে, এটা তুমি বুঝলা
আচ্ছা
আপনি তো অনেক ভালো হুজুর, আপনি তো অনেক বড় হুজুর, যার কারণে আমার রোগীকে আপনার কাছে পাঠাইছে।
কেমনে? কোরিয়াতে গত কিছুদিন আগে আমার সফর ছিল,
ও আপনি পাঠাইছেন,
হ্যাঁ,
তো ওইখানে আমাদের দেশের বাংলা ভাষাভাষী প্রায় 25,000 মানুষ আছে।
আলহামদুলিল্লাহ। তা আমি আপনার কাছে একটা আবেদন রাখবো, আল্লাহ আপনাকে অনেক বড় হায়াত দারাজ করেছেন, আপনার আমলও অনেক, আমার মনে হয় অনেক আল্লাহর কাছে অনেক প্রিয়।
ওরা আমাকে বললো যে হুজুর আমরা যখন রোজা রাখি তো অফিসে গেলে বলে যে, ওরা বলে যে তোমরা না খেয়ে থাকো কেন?
কারণ যদি আপনি সাহাবীর হাতে মুসলমান হন তাহলে আপনি একজন তাবি, কি তাবি।
আল্লাহ ফরজ করে দিয়েছে তো রোজা, না খেয়ে থাকা এটাই রোজা।
আর আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন যে আমার পরে তিন যুগ হলো স্বর্ণের যুগ।
কই তাহলে একটা কাজ করো, যেহেতু আল্লাহ এখানে দেখে ফেলবে, তুমি একটু লুকাইয়া খেয়ে ফেলো না, কোনো জায়গায় লুকাইয়া রুমের ভিতরে দরজা বন্ধ করে খেয়ে ফেলো, তাহলে তো আল্লাহ দেখবে না।
কয় যুগ? স্বর্ণের যুগ। নবীর যুগ, সাহাবীর যুগ, তাবে তাবি, তাবি, তাবে তাবি। সুতরাং আপনি একজন তাবি সাহাবী, একজন তাবি জিন, আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথা গ্রহণযোগ্য অনেক, কি অনেক গ্রহণযোগ্য।
তো এদিকে আইসা তুমি বলবা যে আমি রোজা রাখছি, আমরা তো লুকাইয়ে লুকাইয়ে অনেক কাজ করি, তো তোমরাও লুকাইয়ে লুকাইয়ে খেয়ে ফেলো।
আপনি আমার জন্য একটু বিশেষভাবে দোয়া করবেন, আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, আর আমি অসুস্থ আছি, আমার একটু এখানে হাতে একটু সমস্যা, আমি অসুস্থতার কারণে তারপরে রোগীর কাজ করছি।
মানে এই অনুভূতি, এই বোধ তাদের নাই যে আল্লাহ যে সব জায়গায় দেখেন। কারণ ওখানে 50%-এর উপরে হচ্ছে আপনার তারা আস্তিকও না নাস্তিকও না, মানে আল্লাহতেও বিশ্বাস করে না, অস্বীকারও করে না, তারা
দেখেন সারাদিন এখন বাজে 6টা বাজে, আমি তারপরে সেবা করেই যাচ্ছি। আমার জন্য বিশেষভাবে দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল
মানুষের সেবা করবেন, মানুষ এত মানুষ যেহেতু আপনার কাছে আসে,
ধর্ম কারে কয় বোঝেই না। ধর্ম বলতে একটা জিনিস আছে তারা এটা বুঝেই
হ্যাঁ
ভালোর জন্য আসছে, তো আপনি ওনাকে জন্য কাজ করেন, আল্লাহ আপনাকে ভালো করবে।
না। তারা মনে করে জন্ম হয়েছে, নির্দিষ্ট একটা সময় থাকবো, তারপরে চলে যাব, ওকে ফাইন, তারপরে বিদায় হয়ে যাব, এটাই ওদের বিশ্বাস।
আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আপনার কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ রসুল বলছেন যে সবচেয়ে মানুষের সেবা যে করে, মানুষের উপকার করে, আল্লাহ তার সেবা করে।
ওরা না আস্তিক না নাস্তিক, অস্বীকার করার সুযোগ নেই।
আসেন কামা আহসান আল্লাহ ইলাই, আল্লাহ নিজে বলছেন তোমরা কারো প্রতি অনুগ্রহ করলে আমি তোমার বান্দার প্রতি কি করি, অনুগ্রহ করি।
ওরা তো আল্লাহ কারে কয় জানেই না, তো অস্বীকার করবে কি? কিন্তু আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, একবার কি ভেবে দেখেছি এই হজটা কেন?
তো আমি এই যে এত কষ্ট নিয়ে আমি দেখেন।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি।